কি অবস্থা kuhelika-র গল্পপ্রেমী সবার? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে আমি এমন একটা অ্যাডভোকেটের গল্প শোনাবো যে তার জীবনে কখনো একটা কেসও হারেনি। এমন নয় যে সে সবসময় সত্যের পেছনে লড়ে গিয়েছে। কেস জেতার জন্য সে এমন এমন মিথ্যাকে সত্যি বানিয়ে ফেলেছে যা তোমাদের কল্পনার বাইরে। আর এই কারণেই তার পপুলারিটি রাতারাতি সারা বিশ্বে ছড়িয়ে যায়। সবাই যেন তাকে এক নামেই চেনে। কিন্তু আলটিমেটলি জনপ্রিয়তাই তার জীবনের কাল হয়ে দাঁড়ায়, কারণ তার উপর নজর পড়ে একটা ডেভিলের। তো এরপর তার জীবনে আর কি কি ঘটে সেটা জানতে হলে তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে পুরোটা গল্প জুড়ে। তো চলো আর বেশি ইন্ট্রো না দিয়ে তোমাদের সঙ্গে নিয়েই ঘুরে আসি the Devil's advocate মুভির অসাধারণ গল্প থেকে। তো আজকের গল্পটা শুরু হয় কিন্তু কোর্ট থেকেই, যেখানে একটা মামলা শুনানি চলছে। একটা মেয়ে সেখানে সাক্ষী দিচ্ছিল কিভাবে তার টিচার সে সহ তার আরও কয়েকজন বান্ধবীকে ফিজিক্যালি অ্যাবিউজ করেছে। আসলে এটা একটা চাইল্ড মলেস্টেশনের কেস ছিল। আর এই কেসের আসামির পক্ষের আইনজীবী ছিল কেভিন লোম্যাক্স, মানে আমাদের আজকের অ্যাডভোকেট, যে তার জীবনে কখনো একটা কেসও হারেনি। কিন্তু আজকে ওই মেয়েটার কথা শুনে তার মনে হচ্ছিল তার ক্লায়েন্টই হলো আসল দোষী, সে তাকে মিথ্যা কথা বলেছে। কেভিন তো আজ পর্যন্ত কোনো কেসই হারেনি, তাই আজকের এই কেসটা নিয়ে সে অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে যায়। সে জজ সাহেবের কাছে কিছুটা সময় চায় পরের শুনানির জন্য। এরপর জজ সাহেব ওই টাইমে একটা ব্রেকও দিয়ে দেয়। আর সে ওই ব্রেক টাইমে চলে যায় ওয়াশরুমে আর নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করতে থাকে এখন সে কি করবে। বন্ধুরা, এই সিনটা তোমরা খুব ভালো করেই মনে রেখো, কারণ গল্পের শেষে এই সিনটার সাথেই রয়েছে অসাধারণ একটা টুইস্ট। যাই হোক, তো সে চিন্তা করে যে যদি সে ওই মেয়েটার পক্ষ নেয় তাহলে সে জীবনে প্রথমবারের মতো হেরে যাবে, আর হেরে যাওয়া শব্দটা তার ডিকশনারিতে নেই। তো সে যখন এই দোটানার মধ্যে ছিল ঠিক তখনই আবার ওয়াশরুমে লেরি নামের এক সাংবাদিক এসে তাকে একটু পিন্স করা শুরু করে, মানে খাঁটি বাংলায় বললে আমরা যাকে টিটকেরি বলি আর কি। তো সে অনেক কনফিডেন্সের সঙ্গেই বলে, তুমি তো আজকের কেসটা হারতে চলছো কেভিন, জীবনে প্রথমবার কেস হারার অভিজ্ঞতা কেমন হয় আমাকে জানিও, আমি এটা আমার পেপারে পাবলিশ করব। আর এটা বলেই সে ওখান থেকে বেরিয়ে যায়। লেরির মুখে এরকম কথা শুনে তো কেভিন জেদ ধরে বসে, যে করেই হোক তাকে এই কেসটা আজকে দিতেই হবে। তাই সে অনেক কনফিডেন্সের সঙ্গে আবারও পরের হিয়ারিংয়ে জয়েন করে। আর এইবার সেই মেয়েটাকে এমনভাবে প্রশ্ন করে যে মেয়েটা পুরো ঘাবড়ে যায়। সে মেয়েটার আত্মবিশ্বাসকে তুমড়ে মুচড়ে দেয় আর কি। আর উল্টো সেই কেসে মেয়েটার চরিত্র নিয়েই প্রশ্ন তোলে। তো সবশেষে দেখা যায় যে ওই মেয়েটার চরিত্রের ওপর দোষ দিয়ে কেভিনের ক্লায়েন্টকে এই কেস থেকে বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়। মানে বুঝতে পারছেন তো আমাদের অ্যাডভোকেট কেভিন কোন মাপের খেলোয়াড়। তো কেভিন তো হাসতে হাসতে এই কেসটাও জিতে যায়। তো ওই কেস জেতার পরে কেভিনের পপুলারিটি এতটাই বেড়ে যায় যে দেশে বিদেশের সব জায়গায় তাকে নিয়ে আলোচনা শুরু হয়ে যায়।
এরপর একদিন নিউ ইয়র্কের একটা নামকরা ল ফার্ম থেকে কেভিনের কাছে একটা অফার আসে, তাকে ওখানে জুনিয়র জুরি সিলেকশনের জন্যই যেতে হবে, মানে অ্যাজ আ সিলেক্টর হিসেবে বা জাজ হিসেবে। আর তাদের মানে কেভিন এবং তার ওয়াইফের যাওয়া আসার সব খরচও ওই ল ফার্ম থেকেই বহন করা হবে। নেক্সট উইকে তাদেরকে ওই সিলেকশনের জন্য নিউ ইয়র্কে যেতে হবে। কেভিন তো প্রথমে এই প্রস্তাবটায় খুব একটা পাত্তা দিচ্ছিল না, কিন্তু পরে যখন দেখতে পারে টাকার পরিমাণটা অনেক বেশি, তার তো চোখ পুরো কপালে, কারণ এই ল ফার্ম থেকে তাকে এই কাজের জন্য বেশ একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফার করা হয়েছে। তাই কেভিন সেখানে যেতে মুহূর্তের মধ্যেই রাজি হয়ে যায়। তো এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা কেভিন এবং তার মা এলিসকে দেখতে পাই। এলিস কেভিনের নিউ ইয়র্কে যাওয়া নিয়ে খুব একটা সন্তুষ্ট ছিল না, কারণ তার মনে একটা বিষয় নিয়ে অনেক খটকা ছিল যে সামান্য জুরি সিলেকশনের জন্য তারা কেভিনকে এত টাকা কেন অফার করছে, যেটা মোটেও স্বাভাবিক নয়। তাই সে কেভিনকে বলে যে আমার মনে হয় না তোমার এবং তোমার ওয়াইফের সামান্য কটা টাকার জন্য ওখানে যাওয়া উচিত, আর ওই জায়গাটা এমনিতেও ভালো না, ওখানে সমস্ত ডেভিলরা থাকে। এলিস আসলে একজন ধার্মিক মহিলা, তাই সে শয়তান বা শয়তানের কাজকর্ম সম্পর্কে বেশ সচেতন। কিন্তু কেভিন মনে করে যে এই সব কিছু আসলে কুসংস্কার, তাই সে তার মায়ের কথায় খুব একটা পাত্তা না দিয়ে তাকে বিদায় জানিয়ে তার ওয়াইফকে নিয়ে ওখান থেকে চলে আসে। এরপর কেভিনকে আমরা নিউ ইয়র্কে সে ল ফার্মে দেখতে পাই, যেখানে জুরি সিলেকশন চলছে। কেভিনের কাজ দেখে সেখানকার সবাই তো অনেক মুগ্ধ হয়ে যায়, কারণ তার জুরি সিলেকশন স্টাইলটা সবার থেকে ইউনিক, একদম টপ নচ। আর কেভিনের এই স্টাইলটা তখন সেই ল ফার্মের হেড জন মিল্টনেরও চোখ এড়ায় না। তাই এর পরের দিন মিল্টন কেভিনকে অফিসে ইনভাইট করে আর তাকে একটা হাই প্রোফাইল ব্যাংক জবও অফার করে। এরপরে আমরা কেভিন এবং তার ওয়াইফ মেরিয়ানকে নিউ ইয়র্কের ম্যানহাটনে একটা অ্যাপার্টমেন্টে শিফট হয়ে যেতে দেখি। কেভিন আর মেরি তো এত বিলাসবহুল একটা অ্যাপার্টমেন্ট দেখে পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ এটা ছিল তাদের কাছে স্বপ্নের থেকেও বিশাল। তখন মেরি কেভিনকে বলে যে আমার মনে হয় তারা তোমার কোনো কাজে প্রচণ্ড পরিমাণ ইমপ্রেস হয়ে গিয়েছে, আর তাদের অবশ্যই কোনো শর্ত আছে, না হলে তোমাকে তারা এত ভালো চাকরি, থাকার জায়গা সবকিছু কেন দেবে বলো তো? তখন কেভিন মেরিকে হাসতে হাসতে বলে যে হতে পারে তোমার হাজব্যান্ড আসলে অনেক ট্যালেন্টেড, এই জন্যই তোমার হাজব্যান্ডকে তারা এত কদর করছে। তো সেখানেই তারা এইভাবে আনন্দ করে ওই দিনটা কাটিয়ে দেয়। তো এরপরে আবারও সিন শিফট হলে আমরা কেভিনকে নতুন একটা অফিসে দেখতে পাই। এখানে সবাই কেভিনের সঙ্গে পরিচিত হয়। এরপর সেখানে ক্রিস্টাবেলা নামের একটা সুন্দরী মেয়ে আসে, যাকে দেখে কেভিন তো আবার তার প্রতি একটু আকৃষ্ট হয়ে যায়। মানে পুরুষ মানুষের মন, ঘরে তো সুন্দরী ওয়াইফ আছে, তাও অফিসে এসে সুন্দরী কলিগকে দেখে আবার আকৃষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আমি কিন্তু সব ছেলেদেরকে বলিনি, সবাই প্লিজ মাইন্ড করেন না, যারা এরকম করে তাদেরকেই আমি বলেছি। যাই হোক, তো এখানে কেভিনের প্রথম কেসটি ছিল the Moyes case. এরপর কেভিন তার নতুন ক্লায়েন্ট ফিলিপ ময়েসের সঙ্গে দেখা করতে একটা পরিত্যক্ত জায়গায় যায়। জায়গাটা দেখতে পুরোপুরি আলাদা, আর দেখে মনে হচ্ছে এখানে কোনো জাদুবিদ্যা বা নেক্রোম্যান্সির চর্চা হয়।
ময়েসের উপর আসলে অভিযোগ ছিল সে নাকি একটা জ্যান্ত ভেড়ার জিভ কেটে নিয়েছে। মানে বুঝতে পারছেন তো ওই সব দিয়ে কী করা হয়। তো এরপর ময়েস সেখানে ভেড়ার জিভটি বের করে আর কেবিনের কাছে জানতে চায় যে সরকারের হয়ে কোন অ্যাডভোকেট কেসটি লড়বে। তো কেবিন তো তার কাছে বলে দেয় যে কোন অ্যাডভোকেট কেসটি লড়বে। এরপর কেবিন তার কাছে জিজ্ঞাসা করে যে আপনি এত অন্ধকার একটা জায়গায় একা একা বসে কি করছেন? তখন ময়েস তাকে বলে যে এখানে তুমি আর কথা বাড়িও না, তুমি এখন এখান থেকে চলে যাও, আমার সঙ্গে তোমার মিটিং শেষ হয়ে গিয়েছে, আমি এখন ধ্যানে বসবো। কেবিন তো ময়েসের ব্যাপার স্যাপার কিছুই বুঝতে পারে না, তাই সে আর ময়েসকে কিছু না বলে সেখান থেকে চলে আসে। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে কোর্টে আবারও হিয়ারিং চলছে আর আজকে দা ময়েসের কেসটা কোর্টে উঠেছে। কেবিন তখন জজ সাহেবকে অনেক সুন্দর করে বুঝিয়ে বলে যে প্রত্যেকের ধর্মেই স্বাধীনতা রয়েছে, সবাই নিজের নিজের ধর্ম স্বাধীনভাবেই পালন করতে পারে। আমার ক্লায়েন্ট ময়েসও সেই কাজই করেছে। এরপরে যখন সরকার পক্ষের উকিল পাল্টা কাউন্টার দিয়ে কথা বলতে যাবে তখনই তার গলায় একটা সমস্যা শুরু হয়ে যায়, সে ওখানে দাঁড়িয়ে একটা কথাও বলতে পারে না। তো এখানে কেবিন তো খুব ভালো করে বুঝতে পারে নিশ্চয়ই ময়েস ওই অ্যাডভোকেটের উপর কালো জাদু করেছে, যার কারণে তার গলা দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না। জজ সাহেব তাই কেবিনের কথার উপর ভিত্তি করে ময়েসকে এই কেস থেকে মুক্ত করে দেয় আর কেবিন তো প্রতিবারের মতো এবারও হাসতে হাসতে এই কেসটা জিতে যায়। এদিকে ইদানিং কাজের প্রেশারে কেবিন এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে সে তার ওয়াইফকে ঠিকমতো টাইমই দিতে পারে না, তাই মেরিও দিন দিন অনেক লোনলি ফিল করতে শুরু করে। অন্যদিকে কেবিনদের ল ফার্মে নতুন একটা কেস আসে, এক বিশাল বিত্তশালীকে তার ওয়াইফ, ছেলে এবং সেই বাসার কাজের মহিলাকে, মানে তিন তিনজন মানুষকে খুনের অপরাধে গ্রেফতার করা হয়েছে। তাহলে বুঝতে পারছো তার উপরে কোন ধরনের মার্ডার কেসের মামলা হয়েছে। আর এই কাজটার ভার এবার জন মিল্টন পুরোপুরি কেবিনের হাতেই ছেড়ে দেয়। তো এই কেসটা আসার পর কেবিন যেন পুরো টোয়েন্টি ফোর বাই সেভেন ব্যস্ত হয়ে পড়ে, তাই তার কাছে একটা সেকেন্ডও সময় থাকে না মেরিকে দেওয়ার মতো, যার কারণে মেরি তো এবার পুরোপুরি একা হয়ে যায়। সে ডিপ্রেশনে ভুগতে ভুগতে মানসিক রোগীতেই পরিণত হয়ে যায়, এমনকি সে তার পার্টনারের মধ্যেও মাঝে মাঝে ডিমনকে দেখতে পায়। তখন কেবিন তাকে বলে যে তুমি আগে শান্ত হও, দেখবে আমাদের একটা বেবি আসলে এই সব কিছু ঠিক হয়ে যাবে। তো বউকে এই কথা বলে সান্ত্বনা দিয়ে ওদিকে কেবিন তো আবার ধীরে ধীরে সেই কলিগ ক্রিস্টাবেলার সঙ্গে ক্লোজ হতে শুরু করে, আর সে মেরির মধ্যে এখন সবসময় আবার ক্রিস্টাবেলাকেই দেখতে পায়। মানে কোন ধরনের অবসেশন তার ক্রিস্টাবেলার উপর চলে এসেছে বুঝতে পারছো তোমরা? যাই হোক, তো এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা কেবিনের মা এলিসকে দেখতে পাই। সে তার ছেলের সঙ্গে দেখা করতে নিউ ইয়র্ক শহরে চলে এসেছে। এরপর কেবিন যখন তার বস জন মিল্টনের সঙ্গে তার মায়ের পরিচয় করিয়ে দেয় তখন এলিস মিল্টনকে দেখে কেমন একটা বিহেভ করে যেন। তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল যে অনেক আগে থেকে এসে জন মিল্টনকে চেনে, আর তার জন মিল্টনকে দেখে মোটেও পছন্দ হয়নি। তো একটু পরে এলিস তার ব্যাগ গুছিয়ে বলে যে আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, আমার এই জায়গাটা মোটেও ভালো লাগছে না। কেবিন তখন নিজের কাজে যাওয়ার জন্য ব্যস্ত ছিল। সে তার মাকে বলে যে তুমি এরকম করছো কেন, আর কয়েকটা দিন থেকে তারপর যাও, মাত্রই তো আসলে। কিন্তু এলিস তো নাছোড়বান্দা, সে বলে যে আমি তো থাকবই না, আর তোমাদের জন্য এই জায়গাটা মোটেও নিরাপদ নয়, তোমাদের এখান থেকে এক্ষুনি ফিরে যাওয়া উচিত। এটা বলেই সে কেবিনের অ্যাপার্টমেন্ট থেকে তখনই বেরিয়ে পড়ে। এরপরে আমরা কেবিন আর মিল্টনকে মেট্রোতে করে কোথাও একটা যেতে দেখি।
ওখানে মিল্টন একটা লোকের দিকে খুব অদ্ভুতভাবেই তাকিয়ে থাকে, যা দেখে লোকটা তো অনেক বিব্রত বোধ করে। এরপর মিল্টন ওই লোকটাকে ফ্রেঞ্চ ভাষায় কিছু একটা বলে, যা শুনে লোকটা তো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে ফ্রেঞ্চ ভাষা না জানার কারণে কেবিন তো বুঝতেই পারে না যে ওখানে আসলে কি হচ্ছে। আর এখানে আমরা জানতে পারি যে মিল্টন ওই লোকটাকে বলেছে তার ওয়াইফ তার সঙ্গে চিট করছে। আর এখানে মিল্টনের আর একটা অদ্ভুত শক্তির কথাও জানা যায়, সে যে কোনো অচেনা মানুষকে দেখলে তার জীবনে কি চলছে সেই সম্বন্ধে আইডিয়া করে বলে দিতে পারে। এদিকে মেরিতে ঘরে একাই ছিল। সে ওই দিন রাতে অনেক বাজে একটা স্বপ্ন দেখে যে একটা বাচ্চা তার ভেতরের পার্সপাতি নিয়ে খেলছে। এরপর কেবিন বাসায় আসার পর সে বলে যে আমরা আর এখানে থাকবো না, এখানে আমার মোটেও ভালো লাগছে না। তখন কেবিন তাকে বলে যে তুমি অতিরিক্ত টেনশনের কারণে এরকম দুঃস্বপ্ন দেখছো, আর আমি এখন এই কাজ ছেড়ে কোনোভাবেই বেরোতে পারবো না, কারণ আমি একটা ভাইটাল কেস ধরেছি। তুমি একটু শান্ত হও, নিজের যত্ন নাও, দেখবে ঠিক হয়ে যাবে। তো এরপরে একদিন মিল্টনও কেবিনকে বলে যে তুমি এই কেসটা ছেড়ে দাও, যেহেতু তোমার ওয়াইফ অনেক অসুস্থ, তোমার উচিত এখন তার পাশে থাকা। কিন্তু কেবিন তখন বলে যে এই কেসের ব্যাপারে আমি অনেকটাই জড়িয়ে গিয়েছি, আর যদি কোনোভাবে মাঝপথে আমি এই কেসটা ছেড়ে চলে যাই তাহলে পরবর্তীতে আমি আমার ওয়াইফকে ঘৃণা করতে শুরু করব, যা আমাদের সম্পর্ককে আরও বেশি খারাপ করে দেবে। তাই আমি চাই না এই কেসটা আমি মাঝপথে ছেড়ে দিই। তো এরপরে সকালবেলা আমরা সে ল ফার্মের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে দেখতে পাই। তো রাস্তায় কেবিনের সঙ্গে তার দেখা হতে এসে বলে যে তুমি আমার সঙ্গে কেন প্রতিযোগিতা করছো, আমাকে দেখে কি তোমার বোকা বলে মনে হয়? তুমি আমাকে ঠিকমতো চেনোনি তাই না? কেবিন তো তার এই কথার কোনো আগা মাথায় বুঝতে পারছে না। এরপর ওই লোকটা কেবিনকে বলে যে আমি ফার্মের ওই চার্টে তোমার নাম দেখেছি, তুমি ওই শয়তান লোকটার কেস লড়ছো তাই না? আর তুমিও যদি এরকম কাজ করো তাহলে কিন্তু আমি এই ফার্মের সমস্ত ইললিগাল কাণ্ড কারখানা সবই ইউনাইটেড স্টেট অ্যাটর্নিকে জানিয়ে দেব। কিন্তু কেবিন তো এই ফার্মের ইললিগাল কর্মকাণ্ডের কথা কিছুই জানে না, তাই সে তার কথার কিছুই বুঝতে পারে না। এরপর সে তখনই যে মিল্টনের কাছে সবটা বলে দেয় যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তাকে কি কি বলেছে। এসব কথাবার্তার মধ্যে মিল্টন এডিকে মানে ফার্মের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়, কারণ তার জন্য আলটিমেটলি তার ফার্মের ক্ষতিই হচ্ছে। আর এখানে আমরা মিল্টনকে প্রথমবারের মতো তার ডেমনিক পাওয়ার ব্যবহার করতে দেখি। সে তার এই পাওয়ার ব্যবহার করে কিছু ভিক্ষুক তৈরি করে যারা এডির পেছনে পেছনে দৌড়াচ্ছিল। তো এডি যখনই পেছনে ফিরে তাকাচ্ছিল তখনই আবার এই ভিক্ষুকগুলো গায়েব হয়ে যাচ্ছিল। আসলে এই ভিক্ষুকগুলোকে মেনটেন করছিল তো জন মিল্টন। আর এরপর একটা সুযোগ বুঝে ফাঁকা জায়গা দেখে সেন্ট্রাল পার্কের মধ্যে এডি যখন জগিং করছিল তাকে ওই ভিক্ষুকরা সেখানেই মেরে ফেলে। আসলে তারা তো কোনো ভিক্ষুক ছিল না, তারা তো ছিল ডিমন। আর এই খুন করার দৃশ্য বা জানালা দিয়ে মেরি দেখে ফেলে, কারণ ওই সেন্ট্রাল পার্কের অপোজিট রোডেই ছিল মেরিদের অ্যাপার্টমেন্ট। নিজের চোখের সামনে এরকম একটা মানুষকে খুন হতে দেখে তো মেরি মেন্টালি আরও বেশি ডিপ্রেসড হয়ে পড়ে। আর সে তো নর্মালভাবে খুন হয়নি, তাকে মেরে ফেলেছে ডিমনরা। তো অন্যদিকে কেবিন অ্যালেক্স কুলার মানে সেই বিলিয়নিয়ার কেসের ব্যাপারে সব ডকুমেন্টসগুলো রেডি করছিল। এখানে অ্যালেক্সের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে কেবিন কোশ্চেন করার সময় বুঝতে পারে যে অ্যালেক্সই হলো রিয়েল দোষী।
অ্যালেক্সের ওয়াইফ তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কথা জানতে পেরে যায়, আর এখন শর্ত অনুযায়ী অ্যালেক্সের সব সম্পত্তির মালিক হয়ে যাবে তার ওয়াইফ, কারণ তারা একটা চুক্তি করেছিল যদি অ্যালেক্স তার ওয়াইফ বাদে অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায় তাহলে সব সম্পত্তির মালিক অ্যালেক্সের ওয়াইফই হয়ে যাবে। আর এটা অ্যালেক্স কোনোভাবেই মেনে নিতে পারেনি, তাই সে তার ছেলে, ওয়াইফ এবং যে কাজের মহিলার কাহিনী দেখে ফেলেছিল তাকেও খুন করে ফেলে। এই সবটা বুঝতে পেরে তো কেবিন তখনই মিল্টনকে জানায় যে অ্যালেক্স তো আসল দোষী, তাহলে এখন আমরা কি করব? তো মিল্টন তখন তাকে বলে যে যাই হোক আর যেভাবেই হোক এই কেসটা তোমাকে জিততেই হবে। আর কেবিনও তো নাছোড়বান্দা, সেও তো হারতে রাজি নয়, তাই সে কোর্টে এবার বুদ্ধি করে প্রি প্ল্যান আর্গুমেন্ট ব্যবহার করে, আর সে এমন কৌশলে তার হেয়ারিংগুলো শেষ করে যে জজ সাহেবও পুরো হতভম্ব হয়ে যায়। আর এই বুদ্ধির খেলায় সে জিতে যায়, যার ফলে অ্যালেক্স ওই কেস থেকে মুক্তি পেয়ে যায়। মানে সে সত্যিকার অর্থে দোষ করেও শুধুমাত্র কেবিনের জন্য নির্দোষ বলে প্রমাণিত হয়। এদিকে কোর্ট থেকে বেরিয়ে তো কেবিন তার ওয়াইফকে বাসায় খুঁজে পায় না, সে তাকে খুঁজে পায় একটা চার্চের মধ্যে। মেরির অবস্থা দিন দিন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল। মেরি তখন কেবিনকে বলে যে তুমি জানো জন মিল্টন আমাকে টর্চার করেছে, কিন্তু কেবিন তো এটা মানতে পুরোপুরি নারাজ, কারণ জন মিল্টন তো সারাদিন আজকে তার সঙ্গেই ছিল, তাহলে সে কিভাবে মেরিকে টর্চার করতে পারে? আর এটা শোনার পরই মেরি তখনই গা থেকে তার চাদরটা সরিয়ে ফেলে। কেবিন দেখতে পায় যে মেরির পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে আছে। কেবিন তখন বুঝতে পারে যে মেরি হয়তো মানসিকভাবে পুরোপুরি অসুস্থ হয়ে পড়েছে, তাই সে নিজেই হয়তো তার শরীরে এভাবে আঘাত করেছে। সে এবার ঠিক করে যে মেরিকে সে একটা মেন্টাল অ্যাসাইলামে ভর্তি করবে। তখন মেরি তাকে বলে যে তুমি যে মানুষদেরকে ঠকিয়ে মানে দোষীদেরকে নির্দোষ প্রমাণ করে টাকা ইনকাম করছো, তার জন্যই গড আমাদেরকে শাস্তি দিচ্ছে। তো এরপরে কেবিনকে আমরা সে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মানে এডি এর ফিউনারালে দেখতে পাই। তখন এডির একজন বেস্ট ফ্রেন্ড তাকে বলে যে তুমি একজন খারাপ লোকের সঙ্গে কাজ করছো, মিল্টন পুরোপুরি একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, তার অনেকগুলো অবৈধ ব্যবসা রয়েছে, আর সে তোমাকে শুধুমাত্র কিন্তু ইউজই করছে, তুমি প্লিজ মিল্টনের অন্যায়গুলো মেনে নিও না। কিন্তু কেবিন এরকম অ্যানোনিমাস মানে অপরিচিত একটা মানুষের কথায় খুব একটা পাত্তা দেয় না, তাই সে ওখান থেকে তাকে এড়িয়েই চলে আসে। আর অন্যদিকে চার্চের মধ্যে যখন মিল্টন তার আঙুলটা হলি ওয়াটারের মধ্যে ডুবায় তখনই পানিটা ফুটতে শুরু করে। এর কারণ কি হতে পারে বন্ধুরা, কিছু গেস করো তো তোমরা, গল্পের শেষে আমাকে জানিও। এদিকে আবার ঠিক সেই সময় একটা কার এসে ওয়েভার মানে এডির বন্ধুকে ধাক্কা দিয়ে সেখানে মেরে ফেলে। এডির বন্ধু যাকে তা তো তোমরা বুঝতেই পারছো যে একটু আগে কেবিনকে মিল্টনের সম্পর্কে সব কথাবার্তাগুলো বলেছে, মানে তার পরিণতিও এডির মতোই হলো। আর এই ঘটনা দেখে কিন্তু একটা জিনিস পুরোপুরি শিওর হয়ে যাওয়া যায়, মিল্টনের নিশ্চয়ই এমন কোনো সুপার ন্যাচারাল পাওয়ার রয়েছে। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা কেবিন, এলিস এবং তার অ্যাসিস্ট্যান্টকে সেই মেন্টাল অ্যাসাইলামে মেরির কাছে দেখতে পাই। কিন্তু যখন কেবিন তার মা এলিসের সঙ্গে কথা বলার জন্য অন্য একটা রুমে যায়, তখন মেরি কেবিনে সে অ্যাসিস্ট্যান্টের মধ্যে একটা ডিমন দেখতে পায়, আর তার হাতের কাছে থাকা একটা আয়না দিয়ে তখন অ্যাসিস্ট্যান্টটাকে মেরে ঘর থেকে বের করে দেয়, আর দরজা আটকে সে একা একাই ঘরের মধ্যে বসে থাকে। এরপর কেবিন সেখানে এসে বারবার মেরিকে রিকোয়েস্ট করে দরজাটা খোলার জন্য, কিন্তু মেরি তখন করে সব থেকে ভয়ঙ্কর একটা কাজ। তার হাতে যে ভাঙা আয়নাটা ছিল সে ওই আয়নাটা তুলে নিয়ে কেবিনের দিকে তাকিয়ে বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আর এরপরে সেই ভাঙা আয়নাটা দিয়েই সুইসাইড করে নেয়। এই সব কিছু দেখে তো কেবিন অনেকটা ভেঙে পড়ে আর তার বেশ সন্দেহ হতে শুরু করে যে এই জায়গাটা কি আসলে অভিশপ্ত। তাই সে তার মা এলিসের কাছে গিয়ে বলে যে তুমি এইবার অন্তত আমার কাছে সবটা স্বীকার করো মা, আমি তো অলরেডি মেরিকে হারিয়ে ফেলেছি। তো এরপর এলিস তাকে কাঁদতে কাঁদতে বলে যে আমি তোমার কাছে অনেক বড় একটা সত্যি লুকিয়েছি, আর সেটা হলো মিল্টনই তোমার আসল বাবা, যার সাথে কয়েক দশক আগে আমার নিউ ইয়র্ক শহরেই দেখা হয়েছিল। আর এই কারণেই কিন্তু এলিস যখন অনেক বছর পর মিল্টনকে দেখেছিল সে ওরকম অদ্ভুত বিহেভ করেছিল, আর সে একটা মুহূর্তের জন্য আর নিউ ইয়র্ক শহরে থাকেনি। এই সব কিছু শুনে তো কেবিন সঙ্গে সঙ্গে হাসপাতাল থেকে বেরিয়ে সোজা মিল্টনের কাছেই চলে যায়। তখন কেবিন তার কাছে জিজ্ঞাসা করে যে এইসব কিভাবে হলো, আর মিল্টনও স্বীকার করে নেয় যে সেই মেরিকে মেরে ফেলেছে। এটা শুনে তো কেবিন সঙ্গে সঙ্গে মিল্টনকে গুলি করে, কিন্তু একের পর এক গুলি করার পরও মিল্টনের কিছুই হয় না। তখন মিল্টন তাকে হাসতে হাসতে বলে যে তুমি যতই গুলি করো না কেন আমার কিছুই হবে না, কারণ আমি একজন সত্যিকারের ডেভিল। আর কেবিন হলো এই ডেভিলেরই সন্তান, যার কারণে সে তার জীবনে একটা কেসও হারেনি, যেটা কোনো সাধারণ মানুষের পক্ষে পুরোপুরি অসম্ভব। এরপর কেবিন তো তার জীবনে যত খারাপ কিছু ঘটেছে সব কিছুর জন্যই মিল্টনকে দোষারোপ করতে শুরু করে। অন্যদিকে মিল্টন তাকে বলে যে আমি শুধুমাত্র তোমার জন্য একটা স্টেজ রেডি করেছিলাম, আর তুমি তোমার পথটা নিজেই বেছে নিয়েছো। তোমার হাতে সুযোগ ছিল ভালো পথ এবং খারাপ পথ দুইটার মধ্যে যে কোনো একটাকে চুজ করার, তুমি খারাপটাই চুজ করেছো, এখানে আমার দোষ কি? তুমি নির্দোষদের ছেড়ে শুধুমাত্র কেস জেতার জন্য দোষীদেরই পক্ষই নিয়েছো, আর সারা জীবন তুমি শুধুমাত্র তোমার ইগোর কারণে জিততেই চেয়েছো, যার কারণে আজকে তোমার সব থেকে কাছের মানুষ তোমার ওয়াইফ তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছে। তো এরপরে সেখানে আবার ক্রিস্টাবেলা চলে আসে, মানে যার প্রতি কেবিন একটু বেশি আকৃষ্ট হয়ে পড়েছিল। তখন মিল্টন কেবিনকে বলে যে ক্রিস্টাবেলাকে চিনেছ, এ কিন্তু তোমার কলিগ নয়, এ হলো আমার হাফ সিস্টার। আর সে এখন চায় যে ক্রিস্টাবেলা আর কেবিনের একটা বাচ্চা আসুক, যে হবে পুরোপুরি অ্যান্টিক্রিস্ট, মানে যিশু বিরোধী, যে সব সময় জাদুবিদ্যা এবং পরবর্তীতে শয়তানেরই পথ প্রদর্শক হবে। তো এরপর এখানে প্রথম দিকে মনে হচ্ছিল কেবিন ওই শয়তান মানে মিল্টনের কথা মেনে নিয়েছে, কারণ সে ক্রিস্টাবেলার সঙ্গে অনেক ক্লোজ হতে শুরু করে। কিন্তু হঠাৎ করে কেবিন তার নিজের পিস্তল দিয়ে নিজের মাথায় একটা শুট করে দেয়, যার কারণে মিল্টনের এবারের প্ল্যানটা তো পুরোপুরি ফেল হয়ে যায়। আর প্রতিবারের মতো এবারও মিল্টন কেবিনের জন্য অলরেডি একটা স্টেজ তৈরি করে ফেলেছিল, কিন্তু কেবিন তো আর এইবার তার পাতা ফাঁদে পা দেয় না। আর এতে করে মিল্টনের অনেক রাগ হয়ে যায়, তার রাগের কারণে সেখানে আগুনও ধরে যায়। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো সেই আগুনেই কিন্তু ক্রিস্টাবেলা ওখানে পুড়ে ছাই হয়ে যায়, কারণ ক্রিস্টাবেলা মিল্টনের মতো একজন ডিমন ছিল, মানে শয়তান আর কি। তো প্রথমে তো আমরা মিল্টনকে এখানে ডেমনিক রূপেই দেখতে পাই, কিন্তু ধীরে ধীরে দেখা যায় যে সে একটা অ্যাঞ্জেলে পরিণত হয়ে গিয়েছে, আর তখন তাকে দেখতে হুবহু কেবিনের মতোই লাগছিল। আর এরপরে গল্পে আসে একটা নতুন টুইস্ট, যেটার কথা আমি তোমাদের গল্পের প্রথমে বলেছিলাম। তোমাদের মনে আছে বন্ধুরা, ওই যে কেবিন সেই স্কুল টিচারের কেসটায় কি করবে বুঝতে না পেরে আয়নার সামনে দাঁড়িয়েছিল আর অনেক হতাশ হওয়ার পর বারবার চোখ মুছছিল। আসলে কেবিন তখন তার চোখের সামনে মিথ্যা বলার পর তার জীবনটা কিভাবে পরিবর্তন হবে এই সব কিছুই দেখছিল।
সবকিছু এক ঝলকে দেখে নেওয়ার পর সে খুব ভালো করেই বুঝতে পারে সে যদি এই কেসটা আজকে খারাপ বা দুষ্টু লোকের সঙ্গ নেয়, মানে অন্যায়কে জিতিয়ে দেয়, তাহলে তার সঙ্গে ভবিষ্যতে অনেক খারাপ কিছুই ঘটবে। মানে গল্প কিন্তু আবারও প্রথমে চলে এসেছে। আর এরপর আবারও শুনানি শুরু হয়ে যায়। কেবিন তখন কিছুক্ষণ চুপ করে ওখানে বসে থাকে আর এক পর্যায়ে সে জজ সাহেবকে জানায় যে সে তার ক্লায়েন্টের হয়ে এই কেসটা আর লড়তে পারবে না। এটা শুনে ল অ্যাসোসিয়েশন থেকে তাকে বরখাস্ত করার কথাও বলা হয়, কিন্তু কেবিন তাও তার সিদ্ধান্তে পুরোপুরি অনড় ছিল। সে কোনোভাবে অন্যায়কে বেছে নেবে না, সে কোনোভাবে মিথ্যার আশ্রয় নিয়ে তার ক্লায়েন্টকে জিতে দিতে পারবে না। তাই নিয়ম অনুযায়ী কেবিন এই কেসটাই হেরে যায়। তো এরপর কেবিন আর মেরি যখন ওই কোর্টরুম থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন তাদের সে রিপোর্টার ফ্রেন্ড মানে লেরি এসে কেবিনকে বলে যে সে তার একটা হাই প্রোফাইল ইন্টারভিউ নিতে চায়, যা তাকে অনেক ফেমাস করে তুলবে। কেবিন তো প্রথমে রাজি হয় না, কিন্তু এরপর মেরি যখন তাকে সাহস জুগিয়ে অনেক এনকারেজ করে, তখন সে ইন্টারভিউটা দিতে রাজি হয়ে যায়। আর গল্পের একদম শেষ দৃশ্যে কেবিন আর মেরি সেখান থেকে চলে যাওয়ার পর লেরি এবার জন মিল্টনে পরিবর্তিত হয়ে যায়। মানে লেরি ছিল জন মিল্টনের ছদ্ম একটা রূপ। আর তখন জন মিল্টন এটা বলে যে অহংকারী হলো আমার সবথেকে প্রিয় জিনিস, মানে শয়তানের সবথেকে প্রিয় জিনিস। সে এবার কেবিনের জন্য অন্য একটা ফাঁদ পেতেছিল, সেটা হলো রাতারাতি ফেমাস হয়ে যাওয়া, যা কেবিন কোনোভাবে বুঝতে না পেরে আবারও তার সে পাতা ফাঁদেই পা দিয়ে ফেলেছে। আর আমাদের আজকের গল্পটা ঠিক এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, তো গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর কী টাইপের গল্প তোমরা শুনতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সামনে গল্পটাকে খুব সুন্দর করেই তুলে ধরার। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং অবশ্যই নিরাপদে থাকবে। আর kuhelika-র সঙ্গে তো থাকবেই, তাই না? আল্লাহ হাফেজ।